পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধব নিয়ে ভাবছেন মেলায় ঘুরতে আসবেন, কিন্তু এখনো আসা হয়নি, তাহলে জলদি চলে আসুন, না হলে অনেক মিস করবেন। কারণ এবারে দৃষ্টিনন্দন চোখ ধাঁধানো আয়োজন বিগত বছরগুলিকে ছাড়িয়ে গিয়েছে। এর বিশেষ কারণ এবারের মেলায় তারুণ্যের ছোঁয়া পড়েছে। মেলার পুরো ইভেন্ট জুড়ে এমন কিছু নতুন মাত্রা সংযোজন করা হয়েছে যা পূর্বে চাঁদপুরবাসী কখনো দেখেনি এই ধরনের মেলায় চাঁদপুরের মধ্যে। মেলাপ্রেমী মানুষেরা মেলায় ঘুরতে আসলে প্রথমেই রেশমি চুড়ির প্রেমে পড়ে যাবে। তাই তো ছন্দে ছন্দে বলতে হয়, রেশমি ছুরি রেশমি ছুরি মেলায় পাওয়া যায়, হাতে পড়লে সখী গো রূপের আলো ছড়ায়। এই মেলা আমাদের ঐতিহ্যের ছোঁয়া, আধুনিকতার প্রাণ। তাই আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একবার হলো মেলায় ঘুরতে যান। ছোট বড় সকলের আনন্দ বিনোদনের জন্য আলাদা আলাদা করে অনেকগুলো রাইডসের ব্যবস্থা করা হয়েছে, যাতে কেউ নিরাশ হয়ে মেলা থেকে ফেরত না যায়। এমন কিছু রাইডসের সংযোজন করা হয়েছে এবার মেলার মধ্যে, যা মেলাকে সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় করে তুলেছে। পুরো মেলা জুড়ে ক্ষুদ্র কুটির শিল্পের পণ্যগুলি এমনভাবে প্রদর্শন করা হয়েছে যা আগত দর্শনার্থীদের মুগ্ধ ও দৃষ্টি কেড়ে নিয়েছে। এই ক্ষুদ্র কুটির শিল্প গ্রামীণ ঐতিহ্য ও শিল্পের এক জীবন্ত অংশ, যা আমাদের সংস্কৃতির অমূল্য সম্পদ। এই শিল্প আমাদের ইতিহাস, সংস্কৃতি ও শিল্পীর মনের প্রতিচ্ছবি। ক্ষুদ্র কুটির শিল্প শুধু পণ্য নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির জীবন্ত অংশ। এই মেলার মাধ্যমে আসুন আমরা সবাই মিলে আমাদের শিল্পীদের হাতের ছোঁয়াকে সম্মান জানাই এবং তাদের শিল্পকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেই।